এই যে দেখো, সকালে আমি সব কিছু সেরে সুরে খুব ভোরবেলা উঠেছি। এই যে গোপাল সোনাদেরকে আমি অভিষেক করাচ্ছি। আমি এগুলো নিজে নিজেই করাচ্ছি, কারণ রাধাকৃষ্ণকে আমি করাবো না, ওটা আমার ঠাকুরমশাই এসে করাবে। তো সবাইকে আমি বড় জায়গার মধ্যে নিয়েছি, এখন ঠিকঠাকভাবে নিয়ে নিচ্ছি। এরপর আমি পঞ্চগব্য সব রেডি করে নিয়েছি। আমার পাশের বাড়িতেই গোমাতা আছে, ওদের থেকে আমি গোমূত্র এবং গোবর নিয়ে এসেছি। তো সমস্ত কিছু এক করে নিয়েছি। এই দেখো ঘি ওখানে সব আছে, গঙ্গা জল, তারপরে মধু আছে, ওগুলো ওখানে যাবে। আমি পঞ্চগব্য দিয়ে, এই দেখো আমার রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণদেরকে আমি উপরে নিয়ে যাব। উপরে নিয়ে গিয়ে অভিষেক করানো হবে, পুজো হবে, তোমরা সবাই দেখতে পাবে। তো এই দেখো আমার নারায়ণ শালগ্রাম, তোমাদের ভাই পুজো করে, অভিষেক করায় প্রত্যেক দিন। আমি ছুঁই না, কারণ মেয়েদেরকে নারায়ণ শালগ্রাম স্পর্শ করতে নেই, কখনো স্পর্শ করতে নেই। এই যে অভিষেক হচ্ছে আমার গোপাল সোনাদের। এখানে পঞ্চগব্য আছে, অনেকটা পরিমাণে আমি নিয়ে নিয়েছি। এই যে সুন্দর করে ওদেরকে অভিষেক করাচ্ছি, করিয়ে আবার সাজিয়ে বসিয়ে দেব, তারপরে আমি অন্যান্য কাজ করব। তো আজকে সারাদিন আমার গোপাল সোনাদের জন্যই আমি রেখেছি, নিজেদের জন্য না। এই যে আবার দেখো আমার রান্না শুরু হয়ে গেল। এই যে এখন লুচি হচ্ছে।
বাইশটা দেখাও।
তো এরপরে এই দেখো পরমান্নটা বসিয়ে দিয়েছি, পরমান্নটা হচ্ছে।
হরে কৃষ্ণ সন্তানেরা, আজকে শুভ জন্মদিন। তো ভোর থেকে লেগে গেছি, সব দেখানো হয়ে ওঠেনি, কারণ তোমাদের ভাইদের এখন ঘুম ভাঙলো। আমার মানে ভাজা, ডাল, চাটনি এগুলো সব হয়ে গেছে। এবার পরমান্ন হচ্ছে, লুচি হচ্ছে, এগুলো এমনি লুচি হচ্ছে, তারপরে তালের লুচি, তালের বড়া সব হবে। তো এখন সারাদিন কিভাবে কি করব তোমাদেরকে দেখাবো। আজকে আমার রাধা কৃষ্ণর অভিষেক হবে, আজকে প্রাণ প্রতিষ্ঠা হবে। আমার রাধা কৃষ্ণও চলে এসছে। কিভাবে যে আমার বাড়ি চলে আসছে আমি বুঝতে পারছি না। আমার বাড়ি নয়, এটা গোপালেরই বাড়ি, এটা কৃষ্ণরই বাড়ি। চলো সারাদিন কি করব না করব তোমাদেরকে দেখাবো। তোমরাও জন্মদিন জন্মাষ্টমী তোমরাও পালন করো, ভালো থাকো। চলো।
হ্যাঁ দেখো তালের বড়া হচ্ছে, এবার মালপোয়াটা হবে। এখনো অনেক কিছু বাকি আছে, এখনো অন্নটা বাকি আছে, চাটনি বাকি আছে, পাঁপড় ভাজা বাকি আছে, এগুলো করি তারপরে হবে। চলো।
গঙ্গে ত্রিপথো গামিনী ধর্মো দ্রবীতি বিখ্যাতে পাপমে হর যা। ॐ तद्विष्णो परमं पदगुं। ॐ ह्रीमदर्शक्ते कमलासनभ्यो नमः। अस्य आसनमन्त्रस्यामधुपृष्ठानि शिशुतलं छन्दा कुर्मा देवता आसन्त्यं पवित्रकुरुचासनं वामे गुरभ्यो नमः, परापरगुरभ्यो नमः, परमेष्टि गुरभ्यो नमः, दक्षिणगणशामध्ये ब्राह्मणे नमः, अधिअनन्तानम पश्चात् सहस्र परमा देवी शतमूला शकङ्करा सर्वां हरतु मे पापं दुर्वा दुःस्वप्ननाशिनीम्। अन्यं ब्रह्मर्षि विष्णुभक्ता देव जनार्दना एतहि स्मरे नित्यं मन्यदोष न विन्दति। ॐ गन्धद्यारां राधस्यामित्रपुष्टां करिष्यने कुलत्पलधारिण्यं शक्तालिङ्गितविग्रहं मेराशन्यं सुप्रसन्नं साधका।
নম অর্ঘ্যং গুরবে নমঃ আমান্য নৈবেদ্যং গুরবে নমঃ পানার্থজलं গুরবে নমঃ অক্ষত নৈবেদ্যং শ্রী গুরবে নমো নমঃ। সামান্য শ্রী গণেশায় নমো নমঃ। মানার্থ শ্রী গণেশায় শ্রী পাদুকম তর্পয়া।
ॐ अग्नि प्रज्वलित वन्दे जातवेदहुताशनं सुवर्णवर्णममलं विश्वत्यो विश्वतोमुखम्। ॐ अग्ने त्वं राधाकृष्ण नमासि। ॐ अग्ने त्वं राधाकृष्ण नामग्नये स्वाहा। ॐ अग्ने त्वं राधाकृष्ण नामग्निहागच्छिहागच्छिह तिष्ठत्राधिष्ठानं कुरुत मम पूजागिन्नित पद्मपुष्पर्घदुर्दीपामन्य अग्ने त्वं राधाकृष्ण नामग्नये नमः। एष पुष्पम् ॐ अग्ने त्वं राधाकृष्ण नामग्नये नमो नमः। ॐ वैश्वानरो जातवेदा इहा वह ललिताक्षु सर्वकर्माणि साधय साधय स्वाहा। ॐ वैश्वानरो जातवेद इहा। ॐ गणेशादि पञ्चदेवताय स्वाहा। ॐ गणेशादि पञ्चदेवताय सूची नमो मङ्गलं भगवान् विष्णु मङ्गलं गरुडध्वज मधुसूदनं श्रीहरि श्रीहरि श्रीहरि। नमो नानासुगन्धि पुष्पाणि यथा पापहं पापकर्माहं पपद्मा पापसम्भवो प्रहिमां पुण्डरीकाक्ष सर्वो पापहरो हरि।
এই যে আজকে পুজো আমাদের এখানেই সমাপ্ত হয়ে গেল। যজ্ঞেতে আহুতি দিয়ে দেওয়া হলো। এবার আমরা সব প্রসাদ পাবো, সকলকে প্রসাদ দেব। এই যে আমাদের সব কিছু হয়ে গেল, তোমরা দেখতে থাকলে। তো কেমন লাগলো আমার সন্তানেরা কমেন্ট করে জানাবে। তোমরা যা বলবে আমার খুব ভালো লাগে শুনতে। তোমাদের যেটা ইচ্ছে, তোমাদের যা কিছু বলবে। হরে কৃষ্ণ।